আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি। আজকে বছরের শেষ মাসের তৃতীয় জুমা, এই মাসে আমরা আরেকটা জুমা পাব, অর্থাৎ সামনের জুমার পরে নতুন বছর শুরু হবে। চোদ্দশত পঁয়তাল্লিশ হিজরি শেষ হবে, চোদ্দশত ছেচল্লিশ হিজরি শুরু হবে। আজকে আমরা জিলহজ মাসের তৃতীয় জুমায় আদা করার জন্য মসজিদে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দিয়েছেন, আগে আগে আসার জন্য তৌফিক দিয়েছেন বলে আসতে পেরেছি। এজন্য রব্বুল আলামিনের দরবারে হৃদয় খুলে, মন খুলে, অন্তরের অন্তরস্থল থেকে কালিমাত শুকর আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। সাথে সাথে প্রিয় নবী আকাই মাওলা তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা ধারে অসংখ্য অগণিত দরুদের হাদিয়া প্রেরণ করছি। প্রিয় হাজরিন, যেহেতু শেষ মাসের তৃতীয় জুমা, একটি জুমা পরেই বছর শেষ হয়ে যাবে। একজন মানুষ, একজন মুমিনের বছরের শেষ সময় দাঁড়িয়ে একজন মুমিনের কর্তব্য কি, একজন মুমিনের করণীয় কি, একজন মুমিন নতুন বছরকে কিভাবে আলিঙ্গন করবে, যে বছর চলে যাচ্ছে সেই বছরকে কিভাবে বিদায় দিবে, ইসলাম, আল্লাহ এবং রাসূল এই ব্যাপারে কি দিক নির্দেশনা দিয়েছেন, এই ব্যাপারে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় হাজরিন, আজকে জিলহজ মাসের একুশ তারিখ, অর্থাৎ গণা গণা আজকের দিন সহ যদি নেই, আর নয় দিনের মধ্যে মাস শেষ হয়ে যাবে। যদি মাসটা যদি উনত্রিশে হয়, মাস যদি আঠাশে হয় আট দিনে শেষ হয়ে যাবে। মাস যদি তিরিশে হয়, তিরিশ মানে দশ দিনে মাসটা শেষ হয়ে যাবে। এই মাস শেষ হতে আরও ধরেন আট নয় দিন বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিলহজ মাসের তৃতীয় জুমা, গত বছরও এইভাবে তৃতীয় জুমা আমাদেরকে আসতে তৌফিক দিয়েছিলেন, এই বছরও দিয়েছেন। এই জন্য আরেকবার আল্লাহর শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ।
আজকে জিলহজ মাসের তৃতীয় জুমা, আজকের মাসটা জিলহজ মাস। এই কথাটুকুন আমরা অনেকে কিন্তু জানি না। আমরা জানি আজকে ইংরেজি কত তারিখ, আজকে অনেকে জানে ইংরেজি কত তারিখ, কোন মাস, কত তারিখ, কত সাল, এটা সবাই জানে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আমি একজন মুসলমান, যেই ইসলামের মাসগুলো থেকে ইহুদি খ্রিস্টানরা মাস জানুয়ারি ফেব্রুয়ারি বানাইছে, সেটা কিন্তু আজকে আমরা জানি, কিন্তু ইসলামের মাসটা আমরা জানি না, ইসলামের বছর আমরা জানি না। এটা হলো চিরস্থায়ী একটা দুঃখ প্রত্যেকটি মুসলমানদের, যদিও আপনাদের কাছে অনুভব না হয়, কষ্ট না লাগে, আর লাগার কথাও নয়। যেভাবে যেভাবে ইহুদি খ্রিস্টানদের পদাঙ্ক অনুসরণ আমরা করছি, আমাদের কাছে কষ্ট লাগবে কেন? অথচ আপনার আমাদের অন্তরে যদি সরিষা পরিমাণ ইমান থাকে, ইমান ইমান ইমানের একটা জ্বালা আছে ভাই। ইমানের কি আছে? ইমানের একটা জ্বলন আছে। জ্বলন তুনে দি হায় মেরে দিল মে ইয়া রব, জ্বলন কি দাওয়া আব মিলা দে খুদায়া। আল্লাহর ওলিরা শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ তুমি যে ইমানের একটা জ্বালা আমাকে দিয়েছ, সেই জ্বালার সেই জ্বলনের পরিভাষায় তোমার কাছে প্রার্থনা করছি, আল্লাহ তোমার জন্য, ইসলামের জন্য, তোমার হাবিবের জন্য আমাকে একটু বেশি করে জ্বলার তৌফিক দান করো। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? আল্লাহর ওলি কি বলেন? জ্বলন তুনে দি হায় মেরে দিল মে ইয়া রব, জ্বলন কি দাওয়া আব মিলা দে খুদায়া, বুজুর্গি নফস কি খাহিশ হায় আফসোস, তকব্বুর সে বসা হামকো খুদা আয়া, বুজুর্গি নফস কি খাহিশ হায় আফসোস, তকব্বুর সে বসা হামকো খুদায়া, বুজুর্গি কি नहीं हमको ज़रूरत, বুজুর্গি কি नहीं हमको ज़रूरत, গোলাম আপনা বানা হামকো খুদায়া। আল্লাহর ওলিরা বসে বসে কাঁদে, আমাদের অন্তরেও যদি ইমানের নূর, ইমানের জ্বালা যদি থাকতো, মুসলমান হিসাবে আমাদের ইমানের একটা দাবি ছিল আরবি মাসগুলো শিখে নেওয়া এবং আজকে কত তারিখ, ইংরাজি তারিখ যেভাবে আমরা বুঝি, আমরা জেনে শুনে নেই, প্রত্যেক দিন হিসাবে রাখি, আরবি তারিখটাও আমরা সেভাবে হিসাবে রাখতাম যদি আমাদের ইমানের মধ্যে একটি জ্বলন থাকত। কিন্তু আমাদের ইমানের মধ্যে জ্বলন নেই। আজকে আঠাশে জুন, সবাই জানি কত সাল, চব্বিশ সাল, এটাও জানি। কিন্তু আমি যদি বলি, একটু আগে আমি বলে ফেলছি, আরবি কত হিজরি, এখন কত হিজরি চলছে? হ্যাঁ, একটু আগে বলছি কিন্তু আমি, কতশো কত হিজরি? হ্যাঁ, দেখেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা হিজরত করার এই সময়কে নিয়েই হিজরি সন শুরু হয়েছে, তাই না? তাহলে রাসূলের মহাব্বত যদি অন্তরে থাকে, রাসূল মক্কা শরীফ থেকে মদিনা কত সালে কখন হিজরত করছেন এটাও যদি কারো অন্তরে থাকে, তারপরে হিজরি সালটা মনে থাকে। আল্লাহর নবী মক্কা থেকে মদিনা শরীফ হিজরত করছেন চোদ্দশত পঁয়তাল্লিশ বছর আগে, চোদ্দশত। তাহলে এখন বর্তমানে চলছে চোদ্দশত পঁয়তাল্লিশ হিজরির মাসের বছরের শেষ মাস। শেষ মাসটার নাম কি? জোরে বলেন, জিলহজ মাস। ভাই, একজন মুসলমান হিসাবে অন্তত পক্ষে এগুলো শিখবেন, এটা আপনার উপরে কর্তব্য, এটা শিখতেই হবে আপনাকে। আমি মুসলমান, আমাকে এটা শিখতেই হবে। আরবি মাস কয়টা? হ্যাঁ, এই মাস কি ইহুদি খ্রিস্টান থেকে ধার করা? হ্যাঁ, ইহুদি থেকে ধার করা, খ্রিস্টানদের থেকে ধার করছে ইসলাম? মাস কে কে তৈরি করছে মাস? হ্যাঁ, কখন থেকে এই মাস কখন থেকে আল্লাহ তৈরি করছেন? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলেন নাই, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফিহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান যেদিন বানিয়েছি, জমিন যেদিন বানিয়েছি, সেদিন থেকে আসমান জমিনকে পরিচালনা করার জন্য আমি আল্লাহ তোমাদের জন্য বারোটা মাস নির্ধারণ করেছি। সেই দিন থেকে আমি বারো মাস নির্ধারণ করেছি। তাহলে বারো মাস কারো থেকে ধার করানো, ডাইরেক্ট বারো মাস কে দিয়েছেন? কোন দিন থেকে দিয়েছেন? কোন দিন থেকে বারো মাস দিয়েছেন বলতে পারেন না কেন? আসমান যেদিন বানিয়েছেন আল্লাহ, জমিন যেদিন বানিয়েছেন আল্লাহ। আসমান জমিন আল্লাহ কয়দিনে বানিয়েছেন? হ্যাঁ, সিত্তাতি আইয়াম, ছয় দিনে। কয়দিনে আল্লাহ আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন কয়দিনে? ছয় দিনে। সিত্তাতি আইয়াম আল্লাহ বলছেন, আমি ছয় দিনে আসমান জমিন বানিয়েছি। যখন আসমান জমিন বানিয়েছি তখন আসমান পরিচালনা করার জন্য, জমিনকে পরিচালনা করার জন্য আমি আল্লাহ বারোটা মাস নির্ধারণ করেছি। এক একটা মাসের মধ্যে চাঁদের সাথে সম্পর্ক। চাঁদ আল্লাহ রাব্বুল আলামিন, চাঁদ হলো ক্যালেন্ডার। চাঁদ কি? ক্যালেন্ডার। সুবহানাল্লাহ, চাঁদ ক্যালেন্ডার। এই জন্য রসুল বলেন, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা খোলো। কেন বলেন? এই জন্য চাঁদ হলো ক্যালেন্ডার। আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মাস বানিয়ে এক একটা মাসে কয়টা দিন হবে এটাও আমার আল্লাহ নির্ধারণ করে দিয়েছে। এবং ইসলামের এই মাসগুলো কি হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য মাসগুলো নির্ধারণ করে দিয়েছে। মাস কয়টা বলেছিলাম সবাই জানেন তো কি কি? ইসলামের প্রথম মাসের নাম কি? কয়দিন পরে আসবে? আট দশ দিন পরে আসবে। ইসলামের প্রথম মাস, বছরের প্রথম মাস, নামটা কি? হ্যাঁ, সবাই বলেন মুহাররম। বলেন মুহাররম। তারপরে কোন মাস? সফর। তারপরে কোন মাস? রবিউল আউয়াল। রবিউল আউয়াল বলেন বলেন। তারপরে রবিউস আইন আইন রবিউস সানি। তারপরে জামাদিউল উলা বলেন।
তারপরে জমাদিউস সানি, তারপরে বলেন, জোরে বলেন, তারপরে তারপরে রমজানটা সুন্দর করে বলেন রমাদান, তারপরে শাওয়াল, তারপরে কি শাওয়াল, শাওয়ালের পরে জিলকাদ বলেন, তারপরে একজনে বারোটা কে কি বলতে পারবেন? একজনে হাত উঠান তো দেখি। এই মাসগুলো শিখা কি আমাদের দরকার ছিল না? ভাই, আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিয়েছি, শিখা কি দরকার ছিল না? কি কিছু বলেন না কেন? যাদের বয়স আজকে আশি নব্বই বছর হয়েছে, বলেন তো দেখি আপনি আল্লাহর কাছে কি জবাবটা দিবেন? আপনি মুসলমান, আপনি কেন এটা শিখলেন না? কেন শিখলেন না? আমি যদি এখন বলি ইংরাজি বারো মাসের নাম বলো, আপনারা সবাই দাঁড়িয়ে যাবেন বলার জন্য। কারণ সবাই জানেন, কারটা জানেন, ইহুদিদের জানেন, শয়তানেরটা জানেন, খ্রিস্টানেরটা জানেন, কিন্তু আমার নবী, আমার আল্লাহ যেটা নির্ধারণ করেছে এটা কেউ জানি না। এটা দুঃখের বিষয় না? আপনারা বলেন এটা দুঃখের বিষয় কিনা? তো আমাদের উপরে আল্লাহ পাকের জুলুম, আল্লাহ পাকের পক্ষ থেকে গজব না আসলে কার পক্ষ থেকে আসবে বলেন? এগুলি বললে হুজুর খারাপ। আল্লাহর গজব তো এই জন্য আসতেছে। আমি প্রত্যেকবার ডিসেম্বর মাস আসলে এবং জিলহজ মাস আসলে এই কথাগুলো বলি আপনাদেরকে।